সেখানে আমি যাব না, আমি যেতে পারি না। আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আমার জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম। আমি তার সন্তান হয়ে কেমনে পূজা মণ্ডপে যেতে পারি? আমি তার সন্তান হয়ে কেমনে তাদেরকে শুভেচ্ছা দিতে পারি? আমি তার সন্তান হয়ে কেমনে পূজা মণ্ডপে তাদেরকে টাকা পয়সা দিয়ে উৎসাহ দিতে পারি? আমি ইব্রাহিমের সন্তান, আমার তৈরি হয়েছে মূর্তি ভাঙা দিয়ে, আমি কখনো মূর্তির পক্ষে কথা বলতে পারি না। এটাই হলো ইব্রাহিমের সন্তানের পরিচয়। ইমান হলো একটা অ্যাকাউন্ট। ইমান যার নাই তার অ্যাকাউন্ট নাই। অ্যাকাউন্টবিহীন যেমন কোনো ব্যক্তি ব্যাংকে টাকা রাখতে পারে না, ঠিক কোনো মানুষের যদি ইমান যদি না থাকে, আমলে সলে যত প্রকারে থাকুক না কেন, যত প্রকারে আমলে সলে করুক না কেন, এক পয়সাও মূল্য নাই, এক পয়সাও মূল্য নাই। ইমান চলে যায় ছোট্ট একটা কথার মাধ্যমে। একটা কথা বলবেন, ইমান চলে গেল। সেই কথাটি যদি শিরকের আল্লাহর সাথে সম্পৃক্ত কথা হয়, সেই কথাটি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় না হয়, সেই কথার মাধ্যমে ইমান চলে যায়। ইমান খুব মারাত্মক বিষয়। কেউ যদি এরকম বলে, আমরা অতীতে শুনেছি, এই যে শারদীয় দুর্গাপূজা গেল না, হিন্দুদের দুর্গাপূজা গেল। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা অনেক বক্তব্য শুনেছি, ধর্ম যার যার উৎসব সবার, এরকম বক্তব্য আপনারা শুনেছেন না? আমরা শুনেছি। এরপরে আমরা বক্তব্য শুনেছি, মা এবার গজে চড়ে আসছে, দেশের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ আযীম। এরকম জাতীয় কোনো বক্তব্য যদি কোনো ব্যক্তি দেয়, ওই ব্যক্তির ঈমান চলে গেছে, ওই ব্যক্তির ঈমান চলে গেছে। আবার আমরা অনেকেই না বুঝে বলি, আগে আল্লাহ পরে তুমি। আপনারা মনে এগুলো বলেন না, তাই না? আগেও আল্লাহ পরেও আল্লাহ। ঈমান স্তর হলো তিনটি, মুখে অন্তরে কাজে, করার বিল লিসান তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, আর কাজের দ্বারা হলো প্রমাণ। এটার নাম হলো ঈমান। এখন আমার অন্তরে বিশ্বাস আছে, মৌখিক স্বীকৃতি দিচ্ছি, কিন্তু কাজের উল্টো পথে চলতেছি, তাহলে ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হলো না, ওই ঈমানদার না। আপনারা কতটুকু জানেন আমি জানি না, আল্লাহ আমাকে বেশ কিছু জায়গায় সফর করাইছেন। আমি মণিপুর, এটা তো ভারতের মধ্যে অঙ্গরাজ্যের একটি রাজ্য প্রদেশ, সেখানে আমার অসংখ্য মাহফিল, আমি সেখানেও গিয়েছি। বেশ কিছু পুরোহিতদের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়েছিল, ঘন ঘন যাতায়াতের কারণে, ঘন ঘন সাক্ষাতের কারণে। সবচেয়ে বিস্মিত হয়েছি আমি কলকাতার এক পুরোহিতকে দেখে। তার বাসায় আমি 2 দিনই ছিলাম। তার কাছ থেকে বেশ কিছু কথা শুনেছি। তিনি কোরআন এবং হাদিস সম্পর্কে এতটা এতটা অভিজ্ঞ, এতটা পাণ্ডিত্য অর্জন করেছে। নিজেকেই আমি খুব লজ্জিত মনে করলাম যে আমি মুসলমানের ঘরে মুসলমান, অথচ আমি তার কাছে এতটাই দুর্বল। কিন্তু তার চাইতে আমি সবল, কারণ আমার ভিতরে ইমান আছে, ওর ভিতরে ইমান নাই। হিন্দুরা কোরআন অনেক মুখস্থ করেছে। এই যে বিরায়নগর এক নাপিতের কাছে মাঝে মধ্যে আমি চুলদারি শেভ করাতাম, উনি আমাকে বলতে, হুজুর গোলজার ভাই, আমি কিন্তু অনেক সূরা আপনাদের মুখস্থ করছি। আচ্ছা কেমন করে করছেন একটু শোনান তো। শুনলাম। বলে আপনাদের চার কালেমা আমার মুখস্থ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কি তার ইমানদার বলবেন? জবাব দেন না কেন? কেন দিবেন না? কেন ইমানদার হিসাবে স্বীকৃতি আপনি সার্টিফাইড করবেন না? কারণ হলো ওর মুখে আছে, অন্তরেও থাকলে থাকতে পারে, কিন্তু কাজে প্রমাণ নাই। এখন উল্টো পথে যদি চলি, আমার আপনার ইমান থাকবে না। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আমরা যা বাংলাদেশের যা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, টুপিওয়ালা টুপি ছাড়া, দাড়িওয়ালা দাড়ি ছাড়া, পুজো মণ্ডপে গিয়ে কি না তাণ্ডব করলো। আস্তাগফিরুল্লাহিল আযীম। হ্যাঁ, আমরা যুক্তি কথা বলতে পারি, তবে একটা কথা শুনে রাখেন, আপনি যদি মিথ্যার সাথে আপোষ করেন, মিথ্যাকে যদি ইনিয়ে বিনিয়ে আপনি সত্য করার চেষ্টা করেন, অন্যায়কে যদি আপনি ইনিয়ে বিনিয়ে ন্যায়ে পরিণত করার চেষ্টা করেন, তাহলে আপনি শুনে রাখেন, আপনি বোবা শয়তান, আপনি বোবা শয়তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হয়েছিল। বিশাল একটা মেলা হচ্ছে, মেলা শেষে আমরা ওই বড় দেবতাগুলোকে আমরা ভোগ দেবো, সেখানে পুজো করতে যাব। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো, তিনি বললেন আনা মারিদুন, আমি অসুস্থ, আমি অসুস্থ। অসুস্থ দ্বারা বুঝাইলেন আমি যাব না, যেখানে শিরক হচ্ছে সেখানে আমি যাব না, আমি যেতে পারি না, আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আমার জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম। আমি তার সন্তান হয়ে কেমনে পূজা মণ্ডপে যেতে পারি? আমি তার সন্তান হয়ে কেমনে তাদেরকে শুভেচ্ছা দিতে পারি? আমি তার সন্তান হয়ে কেমনে পূজা মণ্ডপে তাদেরকে টাকা পয়সা দিয়ে উৎসাহ দিতে পারি? আমি ইব্রাহিমের সন্তান, আমার তৈরি হয়েছে মূর্তি ভাঙা দিয়ে, আমি কখনো মূর্তির পক্ষে কথা বলতে পারি না। এটাই হলো ইব্রাহিমের সন্তানের পরিচয়। আমি ইব্রাহিমের সন্তান। তুমি কি বুঝাইলা? ভোটের কারণে তুমি গেলা, তোমার রাজনীতির নেতৃত্ব রক্ষার জন্য তুমি গেলা, তোমার জনমত বৃদ্ধির লক্ষ্যে তুমি পুজো মণ্ডপে গেলা। ইমান তোমার আছে কিনা যাচাই করো। কে জামাতি, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, দেখার কোনো সুযোগ নাই। শিরকের সাথে যারা যুক্ত হয় তাদেরকে আমরা মোটেও গ্রহণ করতে পারি না।
শিরক আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় একটা গুনাহ। আল্লাহ কয় সব গুনাহ মাফ করতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি মাফ করব না। আমি মাঝে মধ্যে এরকম দৃষ্টান্ত অনেক আমি দিয়েছি আপনাদেরকে। আপনি অপরিচিত অজানা অচেনা একটা মেয়ের সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়ে গেলেন। আপনার ওয়াইফ আপনার বাসায় বেশ কিছুদিন সংসার হচ্ছে, মোটামুটি ভালোই চলতেছে। একদিন আপনার ওয়াইফ বলতেছে, স্বামী, কলেজ লাইফে আমার ইউনিভার্সিটি লাইফে আমার একটা বন্ধু ছিল, বন্ধুর সাথে আগে বিবাহের আগে অনেক ডেটিং ফেটিং করছি, তো স্বামী সারা জীবন তোমার সংসার করব, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তবে একটা রাতের জন্য একটু সুযোগ চাই, আমার বন্ধুর সাথে অমুক হোটেলে একটু রাত কাটাবো, আমাকে একটা রাতের সুযোগ দাও। আচ্ছা বলেন তো, পৃথিবীর কোনো জ্ঞানবান স্বামী তার স্ত্রীকে এক রাতের জন্য বন্ধুর সাথে রাত থাকতে দেবে? যারা আওয়াজ দিলেন না, সন্দেহ হচ্ছে, জবান খুলে বলুন, কেউ কি দেবে? এক রাত কেন, এক মুহূর্তের জন্য না। আরে ওয়াসেনা ওয়াসেনা, একটা মেয়েকে আপনার ঘরে নিয়ে আসলেন, আপনার বউ এক রাতের জন্য আপনার বন্ধুর কাছে আপনি দিতে চাইলেন না। আরে আল্লাহ তো আমাকে আপনাকে সৃষ্টি করেছে, কত ভালোবেসে, কত মহাব্বত করে, কত আদর করে, সোহাগ করে, সেই আল্লাহ কি চাইবে আমার মাখলুক আমাকে সেজদা না করে, আমার ইবাদত বন্দেগী না করে অন্য একটা দেব দেবী, গাছ, সূর্য, চন্দ্রমালা এগুলোকে পূজা অর্চনা করবে, উপাসনা করবে, আমি আল্লাহ কেমনে মেনে নেই? আল্লাহ এই জন্য কয় আমি সব গুনাহ মাফ করবো, শিরক গুনাহ আমি মাফ করব, শিরক গুনাহ মাফ করবেন না। তবে হ্যাঁ, নিরাপত্তা একটা বিষয় আলাদা। আমার দেশের আমরা বলি সংখ্যায় গরিষ্ঠ না, তারাও এই দেশের জনগণ, তাদের নিরাপত্তা দেওয়া এটা আমাদের জরুরি। নিরাপত্তার নামে এই না তাদেরকে শুভেচ্ছা দেওয়া, তাদের পূজা মণ্ডপে যায় গীতে পাঠ করা, তাদের পূজা মণ্ডপে যায় ইসলামী গান গাওয়া, আবার আলহামদুলিল্লাহ বলা, আস্তাগফিরুল্লাহিল আযীম, এ জাতীয় কাজ শিরকের নামান্তর বলে আমি মনে করি। ইমাম খুবই ছোট্ট একটা সেন্সিটিভ বিষয়, এই হাদিসটি আমি অনেকবার বলেছি, মুসনাদ আহমদের মধ্যে আসছে। আলীকে রসুল বললেন, আলী ইয়াতি মিনাজ জামানি লা ইয়াবকু মিনাল ঈমান। আলী, এমন একটা জামানা আসবে, সেই জামানার মানুষগুলো চাকচিক্য থাকবে, সৌন্দর্যমণ্ডিত, মনে হবে একজন আল্লাহর ওলি ফেরেশতা, কিন্তু দেখবা ভিতরে খালি ঈমান নাই, ঈমান নাই।
ইমান যদি থাকতো আমি অত দূর যাব না। আমি আমার মহল্লাকে ভালোবাসি, আপনাদেরকে খুবই ভালোবাসি, ভালোবাসি বলেই কিন্তু বারবার আপনাদেরকে কিছু একটু কষ্টদায়ক কথা বলে থাকি। এই যখন ইমানদার যদি আমরা হতাম, তাহলে আমার বাড়ির পাশে বিয়েবাদী নামক অনুষ্ঠানে গান বাজনা হতে দিতাম না। অনেকেই বলে, হুজুর বিয়েতে যদি গান বাজনা না হয় বিয়ে কি হয়? আরে মিয়া, এই সিরাজগঞ্জ পার হয়ে যাও, যমুনা সেতু পার হও, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমার সফর করা আছে, আমার যতটা অভিজ্ঞতা আছে বাংলাদেশের ভিতর হাতে গোনা কয়েকটা জেলায় শুধু বিয়েবাদিতে গান বাজনা অনুষ্ঠান হয়, আর অন্যান্য জেলাতে যৌতুকও নাই, গান বাজনাও নাই। গান বাজনা যদি কোনো অনুষ্ঠানে হয় বা কোনো বিয়ে বাড়িতে হয়, ইমাম মুসল্লি থেকে শুরু করে কেউ ওই বাড়িতে দাওয়াত খায় না। এখন দেখা গেল আজকে যদি চৌপাকিয়ার মানুষ বিয়েবাদী গান বাজনা, বিয়েবাদিতে গান বাজনা হচ্ছে, ওই অনুষ্ঠানে গ্রামের একটা মানুষও গেল না, পরবর্তীতে কোনো বিয়ে যদি হয় ওই বিয়েতে গান বাজনা কি আর হবে? যারা বললেন না তারা মনে হয় গান বাজনার পক্ষে, তাই না? ইমান আমাদের দুর্বল, ইমান না থাকার কারণে এরকম কিছু হচ্ছে। গান বাজনা চালাইলে একদল কয় না, এই বয়সে ছোট ছোট পোলাপান এগুলো করেই থাকে। ইমানবিহীন আমল কোনো কাজে লাগবে না ভাই। ইমান পাকাপোক্ত করেন, ইমানটাকে মজবুত করেন। ইমান যদি মজবুত থাকে, আমল যদি থাকে, এলেম যদি থাকে, এই এলেমের প্রচার যদি থাকে, অবশ্যই সাহায্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, অবশ্যই করেন, অবশ্যই করবেন। আর যদি ইমান না থাকে, হাজারো সাহায্য চাইলেও কোনো লাভ হবে না। ইমান মানে বিশ্বাস, বিশ্বাসটা থাকতে হবে অগাধ, যার কোনো সীমারেখা নেই। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ছিল, যদিও তিনি অপরাধী না, তার কওমদেরকে বলতেছিলেন বারবার করে, ইয়া কওমি ইবুদু মা লাকুম মিন দুনি ইলাহিন গায়রু, হে আমার কওমের লোকেরা, আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো, শিরক, মূর্তি পূজা এটা সেটা সব বাদ দিয়ে দাও। কওমের লোকেরা সবাই বাগী হয়ে গেল। বারবার দাওয়াত দেয়, বারবার তারা অস্বীকার করে। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি একটু খিটখিটে মেজাজের ছিলেন, খুব যে একটা রাগ তাও ছিল না, আবার মাঝে মধ্যে রাগলে রাগটা অত্যন্ত ভয়ানক হয়ে যেত। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার এই জাতি কথা শোনে না, যে জাতি কথা শোনে না ওদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ কয় মঞ্জুর। কবে দেবে? দিন তারিখ নির্ধারণ। কওমদেরকে বললেন, তোমরা যদি আল্লাহর ইবাদত না করো, শিরক মূর্তি পূজা যদি ছেড়ে না দাও, তোমাদেরকে অমুক দিন তোমাদের উপরে গজব আসবে।
ওরা বলতেছে হ্যাঁ গজব আসে। ইউনুস আলাইহিস সালামের কথা তারা শুনলো না, পক্ষান্তর ইউনুস আলাইহিস সালামকে অপমানিত করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনুস আলাইহিস সালামকে ইলহাম করলেন, ইউনুস যেদিন গজব আসবে, গজব আসার পূর্বেই তুমি তোমার এলাকা ত্যাগ করে চলে যাও। নিজের এলাকা ত্যাগ করলেন। গজব মনে করেন আগামী শনিবার বা রবিবার আসবে, উনি 2 দিন আগেই এলাকা ছাড়লেন। এলাকা ছাড়তেই দেখা গেল যেদিন গজবের দিন তারিখ চলে আসছে, পশ্চিম আকাশে, পশ্চিম এবং উত্তর আকাশে কালো মেঘ জমা হয়ে গেছে, ভয়ঙ্কর মেঘ, হালকা বাতাস। কওমের মানুষ বুঝতে পারলো এটা ইউনুস আলাইহিস সালামের অভিশাপ, নিঃসন্দেহে আমাদের উপরে গজব আকারে আসতেছে। এখন যদি আমরা নিজেদেরকে ইসলাহ না করি তাহলে তো আমরা গজবে সব শেষ হয়ে যাব। যাও ইউনুসকে নিয়ে আসো, ইউনুসের কাছে আমরা তওবা করে সবাই আমরা শিরক বেদাত সব ছেড়ে দিয়ে আমরা কালেমা পড়ে মুসলমান হব। ইউনুস আলাইহিস সালামের কাছে আসলেন, বাড়িতে আসলেন, পাইলেন না। খোঁজ খবর নেওয়া হলো, বলে এলাকাতেই নাই। মানুষজন নিরুপায়, কি করবে? ওরা বলতেছে ইউনুসের আল্লাহকে তো দেখা যায় না, শুনেছি নাকি আরশে আজিমে থাকে, তো সবাই আসো আমরা ইউনুসের আল্লাহকে ডাকি। ইউনুসকে পাইলাম না, ইউনুসের আল্লাহকে ডাকি। ডাকলেন, আল্লাহ আমরা ভুল করেছি, ইউনুসকে পাইলাম না, আমরা তোমার কাছে চাই, আমাদেরকে ক্ষমা করে দাও, এই গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আল্লাহ পাক কওমবাসীদের কথা শুনলেন, গজব তুলে নিলেন। ইউনুস আলাইহিস সালাম নিজের এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। মাঝখানে বিশাল কিতাবের মধ্যে আসছে সাগর, পারাবার হবেন, একটি জাহাজ ঠেকানো, বেশ কিছু মানুষ আছে যারা ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছে ওদিকে। ইউনুস আলাইহিস সালাম জাহাজের উপর উঠলেন। ওঠার পরে সমুদ্রের মাঝপথে জাহাজটি ঠেকে গেছে, সামনেও যায় না পিছনেও যায় না, কোনো দিকে যায় না। জাহাজের নাবিক বলল, নিশ্চয়ই এখানে কোনো আমানতের খেয়ানতকারী অথবা কোনো চোর উঠেছে, যার কারণে হয়তোবা নৌকার জাহাজ সামনের দিকে যাচ্ছে না। তখন চোর কাকে পাওয়া যাবে, কে চোর, এটা তো আইডেন্টিফাই করা খুবই কঠিন। বলে তাহলে লটারি করো, প্রত্যেকজন ব্যক্তির নাম লেখো, নাম লেখে লটারি করা হবে। লটারিতে একবার নাই, দুইবার নাই, তিন তিনবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। ইউনুস আলাইহিস সালাম দেখতে আল্লাহওয়ালা মানুষ, তাদেরকে দেখলেই বোঝা যায় এই মানুষটি কোন ধরনের। কথা বলেন, চেনা যায় কি যায় না? সেটা কালো হোক অথবা ফর্সা ধলা যাই হোক, পরে কিন্তু চেনা যায়। ইউনুস আলাইহিস সালামকে দেখে সবাই বলছে না, এই লোকটা তো চোর হতে পারে না। অবশেষে নাবিক চলে আসলো, কি ব্যাপার, তোমার নাম তিন তিনবার উঠলো, তুমি আসলে কি চোর? বলে না, আমি একজন আল্লাহর নবী।
তো আল্লাহর নবী তুমি কেন এই অবস্থা, তোমার নাম তিন তিনবার উঠলো, ব্যাপার কি? বলে দেখো, আসলে আমি মূলত কোনো অপরাধী না, কোনো অপরাধী না, আমি আমার নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় যাচ্ছি। বলে তোমার নাম তিনবার উঠেছে, তোমাকে সাগরের ভিতর ফালাইয়া দেবো। ইউনূস আলাইহিস সালাম বলে দেখো, এটা বড় অপরাধ, এটা জুলুম হবে, আমি একজন নবী, আমার সাথে জুলুম করো না, আল্লাহ সহ্য করবে না। ইউনূস আলাইহিস সালামকে ফেলে দিলেন পানির ভিতরে, সাগরের মধ্যে ফেলে দিতেই একটা মাছ এসে ইউনূস আলাইহিস সালামকে গিলে ফেললো, ওই মাছটাকে আর একটা মাছ এসে গিলে ফেললো। মাছের পেটের ভিতরে ইউনূস আলাইহিস সালাম, মহাবিপদ। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে, তিনি ডাক দিলেন, মহান রব, আমি তো তোমার প্রতি ইস্তেকামত করেছি, একমাত্র তুমি কেবল আমাকে হেফাজত করতে পারো। ইউনূস আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ আমি তো মস্ত বড় ভুল করে আমার নিজ এলাকা ছেড়ে চলে এসেছি, আল্লাহ তোমার প্রতি আমার বিশ্বাস, তোমার হুকুম ছাড়া মাছ আমাকে হজম করতে পারবে না। জিবরাইল আলাইহিস সালাম ইউনূসের কাছে আসলেন, ইউনূস আলাইহিস সালামকে বলেন, ইউনূস রে, তুমি মস্ত বড় একটা ভুল করে এসেছো, তোমার কওমের লোকেরা তোমাকে খুঁজতেছিল, নিজেদেরকে ইসলাহ করার জন্য, কালেমা পড়ার জন্য, তুমি তো তাদেরকে রেখে চলে এসেছো। গজব আসে নাই, আল্লাহ গজব তুলে নিয়েছে, তুমি তো এখন গজবের মধ্যে, আল্লাহ আমাকে পাঠায়া দিয়েছে, এই মর্মে তুমি এই দোয়াটা পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। দোয়াটা পড়তে থাকো। ইউনূস আলাইহিস সালাম দোয়া পড়া শুরু করে দিলেন। একদিন নয়, দুই দিন নয়, ইউনূস আলাইহিস সালাম 40টা দিন মাছের পেটের ভিতরে দোয়া করতেছেন। প্রিয় নবী বলেন, ইউনূস আলাইহিস সালাম কি যেই মাছ গিলে ফেলেছিল, ওই মাছটা পৃথিবীর একটা সাগর নয়, পৃথিবীর যতগুলো সাগর ছিল সবগুলো সাগরে ভ্রমণ করেছিল। মাছের পেটের ভিতরে এত যন্ত্রণা, পরপর দুইটা মাছ, একটা মাছ ইউনূস আলাইহিস সালামকে গিলে ফেলেছে, ওই মাছটাকে আর একটা মাছ গিলে ফেলেছে। প্রথম মাছটা ওগলায় দিল, দ্বিতীয় মাছটাও বেঁচে আছে। সমুদ্রের কিনারায় ইউনূস আলাইহিস সালামকে মাছ ওগলায় ফেললো। আল্লাহ কয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইমানদার ব্যক্তিকে এমন ভাবে আমি সাহায্য করি, যদি সে ইমানদার হয় আমি অবশ্যই তাকে সাহায্য করি। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল ইমানদার ব্যক্তিকে আল্লাহ এভাবেই সাহায্য করে, আর ইমান যদি না থাকে তাকে ধ্বংস করে দেন। হযরত মুসা কালিমুল্লাহ তিনি বের হয়েছেন মিশর থেকে বানি ইসরাইলদেরকে নিয়ে। আমরা যতটুকু জানি, প্রিয় নবী বলেন বানি ইসরাইলদের মধ্যে 72টা দল ছিল। জোরে বলুন তো কয়টা দল ছিল? একটু জবান খুলে বলেন কয়টা দল ছিল? 72টা দল ছিল বানি ইসরাইলদের ভিতরে। হযরত মুসা কালিমুল্লাহ বানি ইসরাইলদের, সমস্ত বানি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করবেন। ফেরাউন ধাওয়া করেছে রাতের গভীরে। বর্ণনায় আসছে এশার নামাজ পার হয়ে গেছে, তাহাজ্জুদের সময় এখনো আসেনি। মুসা কালিমুল্লাহ বের হইলেন 72টা দল নিয়ে, পিছনে ফেরাউনের লোকজন আর সামনে লোহিত সাগর, বিশাল একটা সাগর। আল্লাহ পাকের শরণাপন্ন হলেন, আল্লাহ আমি তো তোমার প্রতি ঈমান এনেছি, আর বানি ইসরাইলদের কি নিয়ে ফেরাউনের মতন জালিম স্বৈর শাসকের এলাকা ছেড়ে চলে যাচ্ছি, আল্লাহ তুমি হেফাজত করো, আমার যতটুকু জানা আছে তুমি যদি আমাকে হেফাজত করো, ফেরাউন তার লোকজন আমার দলের কোনো মানুষের ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল যাও আমার মুসাকে বলো লোহিত সাগরের উপরে তারা হাতের লাঠি দ্বারা যেন আঘাত করে। আদরিব বিআসাক, আঘাত করো লাঠি দ্বারা সাগরের উপরে। একটা বাড়ি দিতে দেরি, আমার রব মুসা কালিমুল্লাহ আর তার উন্নতির জন্য 72টা রাস্তা লোহিত সাগরের মধ্যে তৈরি করে দিল। যদি ইমানদার হওয়া যায় সাহায্য করেন তিনি কে? আল্লাহ সাহায্য করেন। কাদিসিয়া যুদ্ধের পরে যখন আফ্রিকার জঙ্গলি মানুষদের কাছে দাওয়াত দিতে যাবেন, বিশাল একটি সৈন্যের বহর, সৈন্যের বহরের সেনাপ্রধান হলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসবেন 30,000 মুসলিমদেরকে নিয়ে। এই খবর আফ্রিকার রাজা জার্জির খবর পেয়েছিল। খবর পাওয়ার পরে মুসলমানদেরকে দিকে তদানীন্তন কালের কাফের বেঈমানরা ভয় করত, খুব ভয় করত, কারণ মুসলমানদের সাথে যুদ্ধে বিজয় পাওয়া সম্ভব না, মুসলমানদের বিরুদ্ধে তরবারি চলে না, মুসলমানদের বিরুদ্ধে কোনো বুলেট চলে না, কারণ মুসলমানদের ভিতরে যেই বুলেট আছে ইমানি বুলেট, যা গোটা দুনিয়ার সমস্ত কাফের ইমানি বুলেটের কাছে দুর্বল।
কিন্তু আমরা মুসলিম, আমাদের ইমানের দুর্বলতা এমনটাই হয়েছে, বিধর্মীরা, কাফের, বেঈমানরা আমাদের দেখে তো ভয় তো দূরের কথা, ওদের দিকেই এখন আমরা ভয় করি। আচ্ছা, বাঘ যখন ছাগলের সাথে থাকে, ছাগলের সাথে সঙ্গে হয়ে যায়, বাঘের যেই খর্ব, বাঘের যেই হুঙ্কার, বাঘের যেই থাবা, এই থাবা সে দিতে পারে না। আজকে আমাদের অবস্থা হয়েছে এমনটাই। আমরা তো সেই খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হলাম আমির হামজার উত্তরসূরি, আমরা সাদ বিন আবি ওয়াক্কাসের উত্তরসূরি। ভুলে গেছি ইতিহাস। ভুলে যাওয়ার কারণে যত লাঞ্ছনা, যত লাঞ্ছিত, যত অপমানিত, যত প্রকারের জুলুম আমাদের উপরে কোন ঠেসে বসেছে, শুধু আমাদের ঐতিহ্য ভুলে থাকার কারণে। সাদ বিন আবি ওয়াক্কাস দজলা নদীর নিকটে আসলেন। আসার পরে দেখেন এখানে কোনো যানবাহন নাই, মানে রাজা জারজির যা যানবাহন ছিল, নৌকা, জল জাহাজ, যাই কিছু ছিল সব তুলে নিছে, যাতে মুসলমান এই দজলা নদীর খরস্রোত পার হয়ে আফ্রিকার ভূখণ্ড।